কাছেই খাতা এবং কলম পৌঁছাবে। আমাদের মনে হয় সমূহ ছাত্রছাত্রী হয়তো এখানে উপস্থিত হয়নি, যারা উপস্থিত হয়েছে তারা তো পেলই, যারা উপস্থিত হয়নি তাদের জন্য খাতা জমা থাকবে বিদ্যালয়ে, বিদ্যালয়ের গৃহে খাতা জমা থাকবে। তোমরা সময় মতো এসে এই খাতা, সুদৃশ্য সুন্দর খাতা, আচ্ছা
পরে যারা আসবে তারা পেয়েছে তারাও না বলবে, ওই রকম করা যাবে না, ওই রকম করা যাবে না।
এখানে
যারা পেয়েছে তারাও তো কালকে স্কুলে বলবো আমরা পাইনি, ওই রকম করা যায় না, বুঝতে পেরেছেন? এইখানে যারা পাবে আমরা বলে দিচ্ছি আগে,
এইখানে যারা পাবে পাবে,
সে বাইরের লোক হতে পারে,
এখন যদি দেবে তো পাবে, নতুবা সব আমরা নিয়ে চলে যাবো।
দেবো না,
আমরা নিয়ে চলে যাবো। এখানে যত লোক
যত থাকতে পারে আমরা, আরো আছে আমাদের।
দিয়ে দাও, দিয়ে দাও,
আমরা আরো আছে।
আমি একটা বান্ডিল দিয়ে দেবো।
আজকে যে হাবশি করবে তারা বলবে কালকে পাইনি।
আমি আমাদের বিদ্যালয়ের পড়ুয়াদের অনুরোধ করব, যারা এই মুহূর্তে মঞ্চের সামনে উপস্থিত হওনি তারা আর দেরি না করে মঞ্চের সামনে এগিয়ে এসো, কারণ যারা এই মুহূর্তে এখানে উপস্থিত কেবল তারাই পাবে। অতএব যদি এই সুদৃশ্য তোমাদের খাতার দরকার হয় মূল মঞ্চে এগিয়ে আসতে হবে। এখানে উপস্থিতরাই কেবল পাবে, এখানে উপস্থিতরাই কেবল পাবে। অতএব যারা এখনো বাড়িতে আছো তারা আর দেরি না করে মূল মঞ্চে এসে খাতা এবং সুদৃশ্য কলম তোমরা নিয়ে যাও। হ্যাঁ গীতা, হ্যাঁ এই মুহূর্তে শ্রীমদ্ ভগবদ গীতা তুলে দিচ্ছেন আমাদের চারটি কীর্তন সম্প্রদায়ের হাতে স্বয়ং দাতার পিতৃদেব সুখচাঁদ খাটুয়া মহোদয়। দেন গীতা, দেন গীতা তুলে দেন হাতে, হ্যাঁ দেন, দিয়ে দেন। চারটি কীর্তন সম্প্রদায়ের আধিকারিক অধিকারী এসেছেন, তাদের হাতে শ্রীমদ্ ভগবদ গীতা গ্রন্থ তুলে দিচ্ছেন শ্রীযুত সুখচাঁদ খাটুয়া মহোদয়। শ্রী গুরু গৌর প্রেমানন্দে হরি হরি বল।
মঞ্চে আসুন। যারা গীতা গ্রন্থ, জয়গুরু, হ্যাঁ বলুন।
জয় রাধে। আজকে ধর্মীয় অনুষ্ঠানে যে শ্রীমদ্ ভগবদ গীতা সর্বশ্রেষ্ঠ উপনিষদ গ্রন্থ আমাদের মতো অচৈতন্য জীবের হাতে তুলে দিলেন খাটুয়াবাবু, আমরা সেই সম্মান রাখতে পারবো কিনা ভগবানের কাছে প্রার্থনা জানাচ্ছি যেন উনি আমাদেরকে এই ভগবত ভক্তি, শ্রীমদ্ ভগবদ গীতার ভক্তি যেন দিতে পারে, সে ভগবানের কাছে আমরা নতমস্তকে প্রণাম করছি। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। গীতার মাহাত্ম্যতে বলছে, গীতা শাস্ত্রং জপঠেত প্রযত পুমানো, গীতা মে হৃদয়ং পার্থং, গীতা মে সারোত্তমং, গীতা মে জ্ঞানমিত্তগং, জ্ঞানমে গীতব্যয়ম, গীতা মে চোত্তম স্থান, গীতা মে পরম পদম। গঙ্গা গীতা চ সাবিত্রী সীত সত্য সতীব্রতা ব্রহ্মবিদ্যা ব্রহ্মবিদ্যা থেকে গেলেনি অর্ধমাত্রা ভঙ্ত দাসিনী বেদত্রয় গীতা সুগীতা কর্ত মুখবিদ্যা সর্বশাস্ত্রময়ী গীতা অর্জুন মুথম তৎসৎ। ওং নমো ভগবতে ওং নমতে ওং নমতে বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী গুরুদাই নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল।
শ্রীযুক্তা টুম্পা ভূঁইয়ার হাতে শ্রীমদ্ ভগবদ গীতা তুলে দিলেন শ্রীযুত সুখচাঁদ খাটুয়া মহোদয়। গীতা নিবেন? হ্যাঁ নেন। আপনার নাম বলুন। অঞ্জলি ভূঁইয়ার হাতে শ্রীমদ্ ভগবদ গীতা তুলে দিলেন শ্রীযুত সুখচাঁদ খাটুয়া মহোদয়। সোমা মাইতির হাতে শ্রীমৎ ঝুমা মাইতির হাতে শ্রীমদ্ ভগবদ গীতা তুলে দিলেন শ্রী সুখচাঁদ খাটুয়া মহোদয়। শ্রী গুরু গৌর প্রেমানন্দে হরি হরি বল। যারা গীতা গ্রন্থ পেতে ইচ্ছুক তারা এগিয়ে আসুন মঞ্চের দিকে। গীতা গ্রন্থ দান করা হচ্ছে, এখনো অসংখ্য গীতা গ্রন্থ রয়েছে। গীতা প্রেমীগণ যারা গীতা গ্রন্থ পাঠ করেন, পাঠ করতে ইচ্ছুক, জানতে ইচ্ছুক, পড়তে ইচ্ছুক, তারা একে একে এগিয়ে আসুন মঞ্চের দিকে। তাদের উদ্দেশ্যে গীতা গ্রন্থ রয়েছে। আপনার নাম বলুন। চণ্ডীচরণ দাসের মহাশয়ের হাতে শ্রীমদ্ ভগবদ গীতা তুলে দিচ্ছেন শ্রীযুত সুকুমার সুখচাঁদ খাটুয়া মহোদয়। হ্যাঁ, নাম বলুন। সুজাতা প্রধানের হাতে শ্রীমদ্ ভগবদ গীতা তুলে দিচ্ছেন শ্রীযুত সুখচাঁদ খাটুয়া মহোদয়।
দীপঙ্কর দাসের হাতে শ্রীমদ্ ভগবদ গীতা তুলে দিচ্ছেন শ্রীযুত সুখচাঁদ খাটুয়া মহোদয়। দেন। হ্যাঁ না আছে। শ্রীযুত নারায়ণ চন্দ্র পুষ্টির হাতে শ্রীমদ্ ভগবদ গীতা তুলে দিচ্ছেন সুখচাঁদ খাটুয়া মহোদয়। শ্রীযুক্তা টিঙ্কু দাসের হাতে শ্রীমদ্ ভগবদ গীতা তুলে দিচ্ছেন দরকার নেই শ্রীযুত সুখচাঁদ খাটুয়া মহোদয়। বই কোথায়? বই কোথায়? বই দাও, বই দেন, বই দেন, বই দেন, বই দেন, বই দেন। আপনি বসুন, আপনি আপনি বসে।